Pay per mile tax, এটা হচ্ছে যারা ইলেকট্রিক গাড়ি চালায় বা প্লাগ ইন হাইব্রিড গাড়ি চালায়, তাদেরকে একটা এক্সট্রা ট্যাক্স পে করতে হবে এপ্রিল 2028 থেকে। সেটা কি হচ্ছে, যারা ইলেকট্রিক গাড়ি চালায় তারা প্রতি মাইল ড্রাইভ করলে, সেটা যে ধরনের গাড়ি হোক না কেন, ইলেকট্রিক গাড়ি হলেই প্রতি মাইলে 3p করে পে করতে হবে। আর যারা প্লাগ ইন হাইব্রিড চালায় তারা 1.5p করে তাদেরকে পে করতে হবে। এখন এটা ইন্ট্রোডিউস করার মাধ্যমে গভর্নমেন্টের যে এক্সট্রা ইনকাম হচ্ছে সেটা এস্টিমেট করা হচ্ছে যেটা 1.1 বিলিয়ন পাউন্ড তারা 2028-29 ইয়ারে তারা ইনকাম করবে এবং বাই 2030-31-এ সেটা হয়ে যাবে 1.9 বিলিয়ন পাউন্ড। এটা বিরাট অ্যামাউন্ট। যদিও সেটা একটা এস্টিমেটের ব্যাপার, কারণ কী পরিমাণ ইলেকট্রিক গাড়ি নেক্সট 5 ইয়ার্স বিক্রি হবে সেটার উপর নির্ভর করবে। তবে এই যে মাইলেজ, এখানে যে মাইলেজের ব্যাপারটা আসলো, এখানে তো এত ইজি না ব্যাপারটা। সেটা হচ্ছে এই যে মাইলেজের ব্যাপারটা, কত মাইল, কে কত মাইল ড্রাইভ করলো, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি কেউ জানতে পারে না। একমাত্র যে ড্রাইভার সেই জানতে পারে যে কত মাইল সে ড্রাইভ করলো প্রতি মাসে, প্রতি সপ্তাহে বা একটা জার্নিতে। কিন্তু ট্যাক্স অফিস বা গভর্নমেন্ট কীভাবে জানতে পারবে যে এই গাড়ি বা এই ড্রাইভার এই পরিমাণ মাইল ড্রাইভ করছে? এটা হচ্ছে কি, বর্তমানে যে সিস্টেমটা আছে, যেটা হচ্ছে যেটা রেকর্ড, মাইলেজের রেকর্ডটা রাখা হয়, সেটা ডিভিএলে যে রেকর্ডটা থাকে সেটা হচ্ছে যখন এমওটি করা হয় তখন এমওটির সময় একটা মাইলেজ দেওয়া হয়। সে মাইলেজটা প্রতি বছর যখন এমওটি রিনিউ হয় তখন ওইখান থেকে তারা ওয়ার্কআউট করতে পারে কত মাইল সে ড্রাইভ করছে। তাহলে এখন যখন প্রতি বছর ডিভিএল এর মাধ্যমে যখন হিসাব করা হবে কত মাইল ড্রাইভ করা হয়েছে, তখন কি তাকে এই মাইল, এই যে এক্সট্রা যে ট্যাক্সটা সে কীভাবে পে করবে? কথা হচ্ছে যে এক্সিস্টিং যে ট্যাক্সটা, সেটা হচ্ছে রোড ট্যাক্স, সেটা কিন্তু স্টিল পে করতে হবে অন টপ রোড ট্যাক্স। কিন্তু এতদিন কিন্তু আমরা যারা ইলেকট্রিক গাড়ি চালাতাম তারা কিন্তু এই রোড ট্যাক্সটা পে করতে হতো না, কিন্তু এই ডিসেম্বর থেকে কিন্তু রোড ট্যাক্সটাও পে করতে হবে। সুতরাং এটাও একটা নতুন জিনিস, রোড ট্যাক্সের উপরেও এখন এটা পে করতে হবে। এখন কথা কীভাবে হিসাবটা করবে মাইলেজের হিসাবটা? এখন যখন ওই ফর্মটা ফিল আপ করা হবে, একটা নতুন ধরনের ফর্ম তারা হয়তো ইন্ট্রোডিউস করবে, যদিও এটা কনসালটেশন পিরিয়ডের মধ্যে আছে, যে একটা ফর্ম ফিল আপ করবে, সেই ফর্মের মধ্যে উল্লেখ থাকবে যে তুমি প্রিভিয়াস কত, কি পরিমাণ তুমি মাইল ড্রাইভ করছো এবং তুমি কত পরিমাণ, কি পরিমাণ তুমি মাইল তুমি এক্সপেক্ট করছো নেক্সট 1 ইয়ার তুমি ড্রাইভ করবে। তখন ওইটার উপর বেস করে তখন তারা একটা অ্যামাউন্ট নিয়ে নিবে।
এখন যদি কেউ বলে যে আমি 10,000 মাইল ড্রাইভ করব নেক্সট ওয়ান ইয়ার, তাহলে তার রোড ট্যাক্স হচ্ছে 195 আর 300, তার মানে তাকে 495 পাউন্ড তার কাছ থেকে নিয়ে নিবে। এখন সেটা হয়তো ইনস্টলমেন্টে পে করার সুযোগ থাকতে পারে এবং সেটা যদি পে হয়, তারপরে বছরের শেষে যখন অ্যাকচুয়াল মাইলেজটা আসবে, তখন সেটা যদি কম হয় তাহলে সেটা অ্যাডজাস্ট করবে ফলোয়িং ইয়ারের সাথে, বা যদি বেশি হয় তাহলে সে এক্সট্রা পয়সাটা নিবে নেক্সট ইয়ারে। এটা হচ্ছে অনেকটা ট্যাক্সের সিস্টেমের মাধ্যমে। আমরা যারা অ্যাডভান্স ট্যাক্স পে করতে হয়, যাদের ট্যাক্স পেয়েবল অ্যামাউন্ট বছরে 1000 চেয়ে বেশি হয়, আমরা জানি যে আমাদেরকে অ্যাডভান্স ট্যাক্সটা পে করে, অ্যাডভান্স ট্যাক্সটা পে করতে হয় প্রিভিয়াস ইয়ার ইনকামও বেস করে, এবং আরেকটা ডিক্লারেশন যে কারেন্ট ইয়ারেও আমার সিমিলার ইনকাম থাকবে কিনা। ঠিক একই রকম এখানেও আসবে। মাইলেজটা হচ্ছে যে প্রিভিয়াস ইয়ার কত ছিল, তোমার এক্সপেক্টেড কত বা সিমিলার থাকবে কিনা, সেটার উপর বেস করে আমাদেরকে পে করতে হবে। এটা একটা নতুন জিনিস আসতেছে এবং এটাতে সবাই কম বেশি এফেক্টেড হবে। এই কারণে বলতেছি, যারা ইলেকট্রিক গাড়ি চালায় না তারাও কিন্তু একসময় ইলেকট্রিক গাড়ি হয়তো তাদের চালাতে হবে এই দেশে, কারণ 2030-র পরে এই দেশে কোনো ইলেকট্রিক গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি প্রডিউসড হবে না, পেট্রোল বা ডিজেলের গাড়ি প্রডিউস হবে না। যারা অলরেডি আছে সেটা হয়তো চালাতে পারবে, কিন্তু এরপর থেকে আর কোনো ম্যানুফ্যাকচার হবে না। তার মানে আমাদেরকে এই ইলেকট্রিক গাড়ি আমাদেরকে রাখতে হবে এবং এইভাবেই আমাদের করতে হবে। এখন আরেকটা কথা হচ্ছে যে এই যে পে পার মাইল ট্যাক্সটা সেটা কিভাবে বাড়তে পারবে সেটাও উল্লেখ করছে যে যেটা ইনফ্লেশনের সাথে সাথে বাড়তে পারে এবং সেটাই ইন্ডিকেট করছে। সুতরাং এটা একটা নতুন ট্যাক্স যেটা মানে আগামী আমাদের যে পরবর্তী যে জীবন আমাদের আসতেছে, যেখানে আমরা ইলেকট্রিক গাড়ি চালাবো, আমাদের সবাইকে এফেক্ট করবে এবং সবাইকে আসলে ইভেনচুয়ালি আমাদেরকে পে করতে হবে ট্যাক্স, রোড ট্যাক্স এবং পেপার ট্যাক্স।